আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু এসএসসি পাশে যাদের জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে যারা পাশ করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং যাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন কিন্তু এখানে দেখতে পারছেন উনত্রিশে এপ্রিল থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চান তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে এই চাকরিতে আবেদন করতে চাইলে ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা একদম প্রথমে দেখে নেব এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর শারীরিক যোগ্যতা ন্যূনতম কি কি হতে হবে। তো এখানে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে প্রথমত বলা রয়েছে সকল জেলার প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি কিন্তু হতে হবে এবং ওজন কিন্তু বয়স ও উচ্চতা অনুযায়ী নির্ধারণ করা হয়। আর চোখের দৃষ্টিশক্তি ছয় পয়েন্ট ছয় কিন্তু থাকতেই হবে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের এই প্রত্যেকটি ট্রেডের ক্ষেত্রেই লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে কিন্তু আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের এই সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশনই নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। আর এখানে কিন্তু দেখতে পারবেন সাঁতার জানা কিন্তু আবশ্যিক, যারা সাঁতার জানেন না তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তাছাড়া কিন্তু এখানে শুধুমাত্র বাংলাদেশের পুরুষ প্রার্থী যারা তারাই কিন্তু আবেদন করতে পারবে। আর বৈবাহিক অবস্থা কিন্তু বিবাহিত বা অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এবং বয়স কিন্তু এখানে দেখতে পারছেন একে জুলাই দু হাজার পঁচিশ সাল ধরে সর্বনিম্ন বয়স সতেরো এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু জিপিএ এসএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু এসএসসিতে বিজ্ঞান বিভাগ বা সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের ট্রেড কোর্সধারী অথবা সংশ্লিষ্ট ট্রেডের এসএসসি ভোকেশনাল থেকে যারা পাশ করছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এখন আমরা যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে এখানে মোট আপনারা কয়টি ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখানে মোট পাঁচটি ট্রেডে নিয়োগ করা হবে। প্রথমত রয়েছে engineering, shipwright, ordnance, electrical, radio electrical, এই পাঁচটা ট্রেডে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এখানে রেডিও ইলেকট্রিক্যাল এই ট্রেডে কিন্তু জেনারেল ইলেকট্রনিক্স পাঁচজন লোক নিবে।
পরবর্তী এখানে ইলেকট্রিক্যাল, এখানে জেনারেল ইলেকট্রিশিয়ান দশজন লোক নিয়োগ করা হবে এবং অর্ডিন্যান্স এখানে জেনারেল ইলেকট্রিশিয়ান পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিপরাইট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন machinist plumbing and pipe fitting এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে এবং ইঞ্জিনিয়ারিং এইখানে দেখতে পারবেন পাঁচজন লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা diesel mechanic, machinist, refrigeration and air conditioning, plumbing and pipe fitting. তো এই পাঁচটি ট্রেডেই কিন্তু এই কয়টি লোকই কিন্তু নিয়োগ করা হবে। তাছাড়া কিন্তু এই নিয়োগে আপনারা কিভাবে আবেদন করবেন সে সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। আর এই চাকরিতে আপনারা আবেদন করার সময় আপনাদের কিন্তু মোট আবেদন খরচ পড়বে কিন্তু তিনশো টাকা। তো অবশ্যই কিন্তু এই তিনশো টাকা সম্পূর্ণ অফিসিয়াল খরচ। এছাড়াও কিন্তু আবেদন খরচ আরও একশো টাকা আমরা নিয়ে থাকবো। মোট চারশো টাকা হলে কিন্তু আপনারা আমাদের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারটিতে আবেদন করিয়ে দিতে পারবেন। তো এই নিয়োগে কিন্তু আপনাদের মাঠের তারিখও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে প্রাথমিক বাছাই হবে কিন্তু আঠারো ও উনিশে মে সকাল আটটায়। সকল ট্রেডেরই কিন্তু সকল জেলার প্রার্থীরই কিন্তু মাঠ হবে দেখতে পারছেন। নৌবাহিনীর ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম, এখানে কিন্তু আপনাদের উপস্থিত হতে হবে প্রাথমিক বাছাইয়ের দিন আঠারো ও উনিশে মে এবং বিশে মে সকাল আট ঘটিকে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে দেখতে পারবেন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা একুশ ও বাইশে মে সকাল আটটায় কিন্তু অনুষ্ঠিত হবে বিএন ডকওয়ার্ড নিউ মুরিং চট্টগ্রাম। তো এই নিয়োগে কিন্তু আবেদন করার জন্য একজন প্রার্থীর ঠিক এই কয়টি যোগ্যতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই নিয়োগে আপনাদের মাঠে যেতে ঠিক কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।